মুনাফিকি, যত বেঈমানি, সবগুলো মূলে ছিল কারা? তখন আমার নবী ভবিষ্যৎবাণী করে গেছেন যে কিয়ামত পর্যন্ত দাজ্জালের মিশন মিশন বাস্তবায়ন করবে ইহুদি উম্মত। আমাকে যেমন ইহুদিরা কষ্ট দিয়েছে, তোমাদেরকেও সেরকম ইহুদিরা কি দিবে? আজকে ফিলিস্তিনের মুসলমানকে মারতেছে কারা? মসজিদ আকসার সম্মান নষ্ট করতেছে কারা? দাজ্জাল আসার জন্য যা করা দরকার সব মিশন মিশন বাস্তবায়ন করছে কারা? আমার নবীর হাদিস সত্য না মিথ্যা? ওরা নবীজিকে যেভাবে কষ্ট দিছে, ঠিক একইভাবে আমাদেরকে কি দিচ্ছে? কষ্ট দিচ্ছে। তাহলে ইহুদি আমাদের শত্রু, কথা ঠিক না? আমাদের শত্রু যদি মুসলমানও মারা যায়, আমরা ফেসবুকে লিখি আলহামদুলিল্লাহ, লিখি না? যদি আমাদের শত্রু মারা যায় মুসলমান, তার জানাজা হইছে, এরপর আমরা লিখি কি ইন্না লিল্লাহ লিখি না কি লিখি আলহামদুলিল্লাহ। মুসলমান মরলে কতটুকু ঘৃণা আমাদের ভিতরে, কতটুকু বিদ্বেষ আমাদের ভিতরে, কতটুকু হিংসা আমাদের ভিতরে ঢুকে গেছে। মুসলমান মরেছে, আমার শত্রু হোক, আমার উচিত ছিল মরে যখন গেছে, প্রায় চলে গেছে কার হাতে? আমার এখানে আলহামদুলিল্লাহ লেখার অধিকার আছে, কিন্তু আমি লিখতেছি আলহামদুলিল্লাহ লিখতেছি। কেমন অমানুষ হয়েছি। কামলিওয়ালা চোখের সামনে একটা লাশ যাচ্ছে, কি যাচ্ছে? লাশ কাটিয়া যাচ্ছে। আমার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বসা ছিলেন, ওই লাশ দেখে কামলিওয়ালা নবী বসা থেকে দাঁড়িয়ে গেছে। লাশ দেখে রাসূল কি হয়ে গেছে? ডানে বামে সাহাবীরা বলছেন মুসলিম না, ওয়া হুয়া মিনাল ইয়াহুদ, আমাদের চিরশত্রু কি ইহুদি মারা গেছে, আপনি দাঁড়ায় গেছেন তো খুশি হওয়ার কথা। সাহাবায়ে কেরাম নবীজির চেহারার দিকে তাকায় দেখতেছে কামলিওয়ালা চোখ দিয়ে কি পড়তেছে? পানি পড়তেছে। সাহাবায়ে কেরাম অবাক, নবীকে এটা সাহাবী মারা যায় নাই, এটা আনসার মুহাজির মারা যায় নাই, যার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের বিরোধিতা করেছে সে মারা গেছে, তার জন্য আপনি কাঁদছেন। আমার নবী বলেন আমি রহমতুল্লিল, সে যদি এক ঘন্টা আগেও আমার দাওয়াত কবুল করে কালিমাটা পড়তো তাহলে সে তো জান্নাতি হয়ে যাইত। আমি এই জন্য কান্না করতেছি, আমি নবী আছি, দাওয়াতও দিয়েছি, আজকে আমার দাওয়াত কবুল না করার কারণে সে কোথায় চলে যাচ্ছে? জাহান্নামে। একজন ইহুদি জাহান্নামে যাচ্ছে, সেজন্য কান্না করতেছে রহমতুল্লিল। আর আমরা সেই নবীর উম্মত হয়ে মুসলিম পরিচয় দিয়ে আরেকজন মুসলমানের রক্তকে হালাল মনে করতেছি। দেখেন আমরা কতটুকু মানুষ হয়ে গেছে। সেজন্য শুধু ঈদে মিলাদুন নবী করলে হবে না, ঈদে মিলাদুন নবী থেকে মানবতার যে আওয়াজ সেটা জাতিকে কি করতে হবে? জানাতে হবে। আপনার সাথে আমার একশোটা বিষয়ে মতানৈক্য থাকুক, এই বলে এটা না আপনাকে আমি পাথর মারবো, এই বলে এটা না আপনাকে আমি লাঠি দিয়ে দুইটা দিয়ে দিব, এই বলে এটা না আপনাকে আমি লোহা দিয়ে মারবো। আপনার সাথে আমার পাঁচশো বিষয়ে মতানৈক্য থাকতেই পারে, সমাধানের যদি ইচ্ছা থাকে দলিল নিয়ে বসলে অনেক কিছু এমনিতে সমাধান হয়ে যাবে। কথা ঠিক না? তাহলে ঘৃণা ছড়ানোর কোনো অধিকার নাই। আমরা যারা ঈদে মিলাদুন নবী করি, আমরা মুসলিম উম্মার উন্নতি চাই। কি চাই?
এই এই মসজিদে মিলাদ কিয়াম হয়নি? হয়। কখন হয়? জুমার নামাজের আগে হয়? ফরজ হয়ে গেছে, সুন্নত হয়ে গেছে, নফল হয়ে গেছে, এরপর কি পাঁচজন থাকলেও হয়, দশজন থাকলেও, যারা না করে চলে গেছে, খতিব হুজুর কি তাদেরকে বকা দিছে, বেঈমান বলছে, মুনাফিক বলছে? কিছু তো বলে নাই। তার মানে কি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত জানাচ্ছি, এই মিলাদ কিয়াম, ঈদে মিলাদুন নবী, নারায়ে রিসালাত আপনার যদি ভালো না লাগে করিয়েন না, আপনাকে জোর করার কোনো অধিকার নাই। এটাই তো জানাই দিছি, নয়তো আমরা জোর করতাম। তা আমরা করি, আপনি তো আমাদেরকে বাধা দেওয়ার অধিকার নেই। কথা ঠিক না? আপনারটা আপনার, আমাদেরটা কাল হাসরের ময়দানে প্রমাণ হবে আমার নবী কারে বুকে নেই। কথা ঠিক আছে না? আর কোন ঝামেলা আছে? নবীর উপর ছেড়ে দেন, কাল দেখা যাবে নবীজি কার বিরুদ্ধে সাক্ষী দেয় আর নবীজি কার পক্ষে সুপারিশ করে, আমরা দেখবো সেদিন। আজকে আমাদের ফয়সালা করা দরকার। আপনি মিলাদুন নবী না করে খুশি, না করে খুশি থাকেন। আমরা মিলাদুন নবী করে খুশি, আমরা মিলাদুন নবী নিয়ে কি থাকি? খুশি থাকি। কাল হাসরে প্রমাণ হবে আমার নবী কারে হাউজে কাউসারের পানি পান করাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করে। আজকে শুধুমাত্র আপনাকে ভূমিকা বুঝাইলাম, শুধু চল্লিশ থেকে তেষট্টি না, মা আমেনার গর্ভ থেকে তেষট্টি বছরের প্রত্যেকটা সেকেন্ড লাগবে, একটা সেকেন্ড বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। আমার নবীর সবটাই লাগবে। এই বাচ্চাগুলো যদি উত্তম বাচ্চা বানাইতে চান, নবীর বাচ্চা সময়ের বয়স লাগবে। যুবকরা যদি একদম মডেল বানাইতে চান, আমার নবীর যুবক সময়ের কি লাগবে? ওই বয়সটা লাগবে। আপনি যদি দাদার মতো দাদা হতে চান, আমার কামলিওয়ালার দাদার বয়সটা লাগবে। আপনি যদি বাবার মতো বাবা হতে চান, আমার নবীর বাবার বয়সটা লাগবে। আপনি যদি উত্তম স্বামী হইতে চান, আমার নবীর স্বামীর বয়সটা লাগবে। আপনি যদি উত্তম নেতা হইতে চান, আমার নবীর লিডারশিপ লাগবে। আপনি যদি অনুসরণীয় অনুকরণীয় হইতে চান, কামলিওয়ালার তেষট্টি বছরের প্রত্যেকটা মিনিট আমাদের লাগবে, এক মিনিটও বাদ দেওয়ার সুযোগ নাই। সেজন্য আগে নবী চিনতে হবে। আগে কাকে চিনতে হবে? নবী চিনলে কোরআন চিনা যাবে, নবী না চিনলে কোরআন চিনা। বস, আমার পয়েন্ট শেষ। আজকে নবী নিয়ে আমরা কত মন্তব্য করতেছি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উনি নবীর স্ত্রী। আমার স্ত্রী জানে আমি ভালো না খারাপ। আপনার সামনে আমি দুই ঘন্টা লেভেল দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু আমার ওয়াইফ জানবে আমি মানুষটা ভালো না খারাপ। আপনি দুই ঘন্টা আচরণ দেখে বলবেন না হাসান সাহেব মানুষ কি আছে, ভালো আছে, অভিনয় করতে পারবো দুই ঘন্টা, কিন্তু বউয়ের সামনে রাত দিন অভিনয় করা যাবে? সেজন্য আমার নবী বলছেন যে বউয়ের কাছে ভালো সে অটোমেটিক আল্লাহর কাছে ভালো। কথা ঠিক না? তো মা আয়েশার কাছে সাহাবায়ে কেরাম গেছেন যে আমার নবী কার মতো? তো সূর্যের মতো বললে ভুল হবে, চাঁদের মতো বললে ভুল হবে। নবীর উপমা দেওয়ার মতো মাখলুক সৃষ্টি আল্লাহ এই জমিনে কাউরে তখন সাহাবায়ে কেরাম বলছে একটা হুজুর তো দেন না, যাতে মানুষের সামনে বলতে পারি নবী এটার মতো। তখন মা আয়েশা বলছে তোমাদের কাছে কোরআন আছে? আছে। কয় পারা? তিরিশ পারা। কোরআন হাঁটেনি? হাঁটতে তো দেখি নাই। বসেনি? সে বসতে দেখি নাই। কথা বলে? সে কথা বলতে দেখি নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা বলছে খুলুকুহুল কোরআন, তিরিশ পারার লিখিত কোরআনের জীবন্ত প্র্যাকটিক্যাল কোরআন যদি দেখতে চাও, ওই প্র্যাকটিক্যাল কোরআনের নাম রহমতুল্লিল। নবী বাদ দিলে কোরআন বুঝবেন নি? তা আপনি তো নারে রাসূল বাদ দিয়ে তাফসীর কোরআন করতে বসেই আছেন, আপনি নবী বাদ দিয়ে কি কোরআন বুঝতে চান? আপনি লিখিত কোরআন বুঝতে গেলে প্র্যাকটিক্যাল কোরআন বুঝতে হবে না। তা আপনি প্র্যাকটিক্যাল বাদ দিয়ে লিখিতটার মধ্যে পৃষ্ঠা উল্টাইলে কিছু হবে? হবে না। সেজন্য আসেন, ঈদে মিলাদুন নবী বাড়াই দেন, মেরাজুন নবী বাড়াই দেন, নবীজির আলোচনা বাড়াই দেন। কারণ নবীজির আলোচনা আপনি বাড়ান নাই। ওয়ারাফানা লাকা যিকরাক বাড়াইছে কে?
আল্লাহ।
আল্লাহ যদি বাড়ায় আমাদের বলতে কোনো সমস্যা আছে? বাস কথা শেষ। ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন তুমি যে নবীকে ভালোবাসো বুঝবা কেমনে? তিনটা জিনিস থাকলে তুমি নবীকে ভালোবাসো। এক নাম্বার, তুমি যখন কথা বলো শুধু তোমার মুখ দিয়ে নবীর প্রশংসা বের হয়। নবীর।